চৌত্রিশ বছরের একচ্ছত্র আধিপত্যের পর দু হাজার এগারো সালে বাম জামানার শেষ হয়। তারপর থেকে বামপন্থীদের ভোট শেয়ার কমতে কমতে আজ মাত্র সাত শতাংশে এসে ঠেকেছে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন কিংবা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন শিকে ছেড়েনি কিন্তু কোনোটাতেই। আজ পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএম এর জনপ্রতিনিধির সংখ্যা কিন্তু শূন্য। এমন অবস্থায় তারুণ্যের ওপর ভর করে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব নতুন উদ্যমে রাজ্যের মানুষের আশীর্বাদ পাওয়ার চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করে সিপিআইএম বিয়াল্লিশটার মধ্যে তিরিশটা আসনে তাদের প্রার্থী দিয়েছে। এছাড়াও সময়ের সঙ্গে খাপ খাইয়ে সিপিআইএম এর রাজ্য শাখা সোশ্যাল মিডিয়াতেও তাদের প্রচার চালাচ্ছে। ইউটিউবের পডকাস্টের সঞ্চালিকা আবার একজন এআই জেনারেটেড মহিলা, নাম তার সমতা। এই সমতার হাত ধরে প্রতিটা পডকাস্টে প্রায় দশ থেকে বারো হাজার ভিউ কিন্তু হচ্ছে। এছাড়াও আরেকটা যেটা জিনিস মাথায় রাখতে হবে যে বিধানসভাতে বা দু হাজার একুশ সালের বিধানসভাতে সাত শতাংশের আশেপাশে ভোট পেলেও শেষ পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর ভোট শেয়ার প্রায় ছয় শতাংশ বেড়ে তেরো শতাংশের আশেপাশে গিয়ে পৌঁছেছে। এই যে ছয় শতাংশ ভোট বৃদ্ধি, এই ভোট বৃদ্ধি সিপিআইএম এর নতুন তরুণ প্রজন্মের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। তারুণ্যের টকবগে রক্ত অতীতে ব্রিগেড ভরালেও ভোট বাক্সে কিন্তু তার কোনো প্রভাব পড়েনি। এখন দেখা যাক যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনী বৈতরণী সিপিআইএম তারুণ্যের কাঁধে ভর দিয়ে কতটা পার করতে পারে। সকলে ভালো থাকবেন। আশা করি আমাদের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। যদি এমনই আরো প্রতিবেদন চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Please kindly like, share and subscribe our channel. Joga খিচুড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।